bangla তো বটেই, সারা ভারতবর্ষে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন অজস্র লৌকিক দেবদেবী। এদের মধ্যে অন্যতম ঘণ্টাকর্ণ বা ঘাঁটু দেবতা। রাঢ় বাংলার বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, 24 পরগনা প্রভৃতি জেলার পল্লী অঞ্চলে ফাল্গুন মাসের সংক্রান্তি তিথিতে এই দেবতার পুজো অনুষ্ঠিত হয়। আজ আমরা আলোচনা করব ঘণ্টাকর্ণ বা ঘাঁটু দেবতা বা ঘেঁটু দেবতা সম্পর্কে। রাঢ় অঞ্চলে ঘাঁটু বা ঘণ্টাকর্ণ চর্মরোগের দেবতা হিসেবে পূজিত হন। খোস, পাচড়া যাবতীয় চর্মরোগ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য এ অঞ্চলের অধিবাসীরা ঘাঁটু বা ঘেঁটু বা ঘণ্টাকর্ণ দেবতার পুজো করে থাকেন। জানা যায় ঘণ্টাকর্ণ বা ঘাঁটু বা ঘেঁটু পিশাচ কুলে জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি ছিলেন প্রচণ্ড পরিমাণে বিষ্ণু বিদ্বেষী। পুরোহিতরা ঘাঁটু সম্পর্কে প্রচার করে থাকেন যে ঘাঁটু আদিতে স্বর্গরাজ্যের একজন দেবকুমার ছিলেন। ঘোর অপরাধের জন্য বিষ্ণু তাকে অভিশাপ দেন, যার ফলে ঘণ্টাকর্ণকে পিশাচ কুলে জন্মগ্রহণ করতে হয়েছিল এবং এ কারণেই তিনি প্রচণ্ড পরিমাণে বিষ্ণু বিদ্বেষী হয়ে ওঠেন। পাছে বিষ্ণু নাম তার কানে প্রবেশ করে, সে কারণেই তিনি দুকানের পাশে দুটো ঘণ্টা সবসময় ঝুলিয়ে রাখতেন। এই জন্যই এই দেবতার নাম হয়েছে ঘণ্টাকর্ণ বা ঘেটু বা ঘাঁটু। ইনি কতকটা অপ্রধান লৌকিক দেবতা, কিন্তু বহুদিন আগে মধ্যযুগেও এর পূজা, ব্রত ইত্যাদি অনুষ্ঠিত হতো। এসব জানা যাচ্ছে ওই কালে রচিত কয়েকটি মঙ্গল কাব্য থেকে। ঘাঁটু ঠাকুরের পূজা বা ব্রত পালন সাধারণত পল্লীর বয়স্থ মহিলারা করে থাকেন, তবে কোনো কোনো স্থানে ব্রাহ্মণদেরও পৌরোহিত্য করতে দেখা যায়। এই দেবতার নামটি যেমন অভিনব, এর মূর্তি বা প্রতীকও তেমনি বিচিত্র। একটি বহু ব্যবহৃত আধভাঙা কালো হাঁড়ি বা ভাসনা খোলা এই দেবতার আসন, তার উপরে একতাল গোময় বা গোবর দিয়ে ঘাঁটুর মুখ তৈরি করা হয়। দুটি ছোট ছোট কড়ি দিয়ে এই গোবরের উপরে ঘাঁটু দেবতার চোখ তৈরি করা হয়। কপালে থাকে সিঁদুরের তিলক। আসন বা হাঁড়ির উপর রাখা হয় দূর্বা ও ভাট ফুল। কোনো কোনো জেলায় পুরাতন বা ব্যবহৃত হাঁড়ির উপর পিটুলি দিয়ে দুটি চোখ এঁকে ঘাঁটুর প্রতীক তৈরি করা হয়ে থাকে। পূজার সময় ওই হাঁড়িটি উপর করে রাখা হয় ভাঙা কুলোর উপর। হাঁড়ির ভাঙা অংশের নিচে বা পাশে কেউ কেউ প্রদীপ জ্বালিয়ে রাখেন। অনেক জায়গাতে ঘাঁটুর আবরণ হিসেবে এক টুকরো হলুদ ছোপানো কাপড়ও লক্ষ্য করা যায়। ফাল্গুন মাসে সংক্রান্তির দিন খুব ভোরে ঘাঁটুর পুজো হয়। এর পুজো কোনো মন্দিরে হয় না, সাধারণত কোনো জলাশয়ের ধারে, বিশেষ করে রাস্তার তেমাথার পাশেই ঘাঁটু পূজার স্থান হিসেবে নির্বাচিত হয়। এই পূজার যিনি প্রধান ব্রতিনী, তিনি এলো চুলে বাম হাতে পূজার সমস্ত রকমের অর্ঘ্য অর্পণ করেন। ঘাঁটু পুজোর নৈবেদ্যও সামান্য, একটি পাত্রে সিদ্ধ চাল ও মুসুর ডাল, কোনো কোনো স্থানে গুড় ও চালও দেওয়া হয়ে থাকে। এই পুজোয় বিশেষ কোনো মন্ত্র নেই। মহিলারা দু একটি ছড়া আবৃত্তি করে থাকেন। পুজোর শেষে ছোট ছোট ছেলেমেয়েরা ঘাটুর হাঁড়ি লাঠি দিয়ে ভেঙে দেয়। পল্লীর গৃহিণীরা ঘাটুর প্রতীকের গোবর ও কড়ি নিয়ে বাড়ির সামনে দরজায় চৌকাঠের উপর লাগিয়ে রাখেন। ঘাটুর হলুদে ছোপানো বস্ত্রখণ্ডটি ছেলেমেয়েদের চোখে মুখে বুলিয়ে দেওয়া হয় ও হাঁড়ির ভাঙা অংশে ভূষা তৈরি করে কাজল হিসেবে ব্যবহার করা হয় সপরিবারে। বিশ্বাস করা হয় এতে করে নাকি চক্ষু রোগ হয় না। কোনো কোনো জেলায় হাঁড়ি ভাঙার সঙ্গেই পুজো বা পার্বণের সমাপ্তি হয়, কিন্তু বহু জায়গা রয়েছে যেখানে ঘাটু পূজার উৎসব ফাল্গুন সংক্রান্তিতে আরম্ভ হয়ে সারা চৈত্র মাস চলে। ওই সময় প্রতিদিন সন্ধ্যাবেলায় পল্লীর ছোটো ছোটো ছেলেমেয়েরা একটি দোলাই করে ঘাটুর প্রতীক প্রদীপ নিয়ে গৃহস্থদের বাড়ি বাড়ি যায়। এরকম প্রদীপ বা আলো নিয়ে ছোটো ছোটো ছেলে মেয়েদের বাড়ি বাড়ি ঘোরাকে আলোর মালো বলা হয়ে থাকে। গৃহস্থদের বাড়ি বাড়ি ভ্রমণের সময় ছেলেমেয়েরা ছড়া কাটতে থাকে, আলুর মালুর চাল কলায় দাউগো বলে। ছেলেমেয়েরা এই ছড়া শুনিয়ে গৃহস্থদের কাছ থেকে চাল ডাল সংগ্রহ করে নিজেরাই রান্না করে খায়। চৈত্র মাসের শেষ দিনে ঘাঁটু গানের বা উৎসবের সমাপ্তি ঘটে। তবে 24 পরগনা ও আরও দু একটি জেলায় ঘাঁটুকে শিবের অনুচর বিশ্বাস করে ব্রাহ্মণরা অনেকে এই পুজোয় পৌরোহিত্য করেন। এক্ষেত্রে লোকায়ত স্ত্রী আচার ও শাস্ত্রীয় মিশ্রিত বিধান অনুষ্ঠিত হয়। কোনো কোনো মনীষী মনে করেন ঘাঁটু হল চর্মরোগের আরোগ্য দেবতা, সূর্য অথবা ধর্ম ঠাকুরের লৌকিক সংস্করণ। তাদের অভিমতের সমর্থনে বলা যায় সূর্য ও ধর্ম ঠাকুর উভয়ই কুষ্ঠ এবং নানা রকমের চর্মরোগের নিরাময়কারী দেবতা। ঘাঁটুর সঙ্গে উভয়ের প্রকৃতিগত মিলও আছে। অনেক জায়গায় ঘাঁটুর প্রতীক শুধু প্রদীপেই দেখা যায়। ধর্মশিলা হাঁড়ির মতো গোলাকার, তার উপর ধাতু নির্মিত দুটি চোখ থাকে। কিন্তু নানা দিক থেকে একটি ধারণা করা যায় হয়তো এই আরোগ্য দেবতাটি আর্যতর সমাজ থেকে এসেছে। পল্লী অঞ্চলের বহু আরোগ্য দেবতা স্বরূপ বিষয়ে জানা যায় তারা কেউ বা অসুর, কেউ বা দৈত্য দানব কুল থেকে উদ্ভূত দেবজনী বিশেষ বা অপদেবতা। এর সপক্ষে বলা যায় জ্বরাসুর, পাঁচু ঠাকুর, বাবা ঠাকুর, লাল দুর্গা, জাতা পোহারিণী, মেলেনি ইত্যাদি। এদের প্রত্যেকের মূর্তি বা প্রতীক ও পূজাচার লক্ষ্য করলে সহজে বোঝা যায় এরা আর্যেতর সমাজের। সে বিষয়ে বিশ্লেষণ করতে হলে প্রাকবৈদিক যুগের কথা এসে পড়ে। আর্যরা যখন এদেশে প্রথম আসেন তখন শারীরবিদ্যা বা আয়ুর্বেদ শাস্ত্রে আর্যেতররা বেশ উন্নত ছিল। আর্যরা তাদের কাছ থেকে এই বিদ্যাটি গ্রহণ করেন এবং শিব প্রভৃতি আরোগ্য দেবতাদের প্রাধান্য স্বীকার করেন। ওই সময় বা পরবর্তী কোনো কালে শীতলা মনসাকেও নিজেদের দেবকুলস্থ করেন। এই জন্যই ব্রাহ্মণ্য প্রভাবে তাদের আকৃতি, নাম ও পূজাচার শাস্ত্রসম্মত হয়, কিন্তু সে সময় অপর অপ্রধান আরোগ্য দেবতাও থাকা সম্ভব। তারা আর্য স্বীকৃত না হলেও ব্রাহ্মণ্য শাসিত সমাজের কোনো কোনো অঞ্চলে স্বমহিমায় স্ব আকৃতিতে সেই যুগ থেকে বর্তমানেও থেকে গেছেন। মনে হয় ঘাঁটু ঠাকুর এমনি একটি দেবতা। ঘাঁটু দেবতার মূর্তি প্রতীক ও তার উপকরণ গোবর, কালো হাঁড়ি, কড়ি, ভাঙা কুলা।
উৎকট গন্ধ বিশিষ্ট বনের ফুল এবং তেমাথায় পূজা, এসব দেখলে আদিম যুগের জাদুচয়ী ধর্মাচারের কথা মনে পড়ে যায়।